কালীগঞ্জে দুই ইটভাটায় পরিবেশ অধিদপ্তরের অভিযান। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্রে অসঙ্গতি থাকায় ঝিনাইদহের কালীগঞ্জে দুই ইটভাটায় অভিযান চালিয়ে কাঁচা ইট পানি দিয়ে নষ্ট করেছে যশোর পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার ২রা ডিসেম্বর সকাল ১১টার পর পৌর এলাকার পিন্টু জামানের HMBM ও আব্দুর রশিদ খোকনের AMBM নামের ইটভাটায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ইটভাটার কাঁচা ইট ফায়ার সার্ভিসের কর্মীরা পানি দিয়ে নষ্ট করেন। অভিযান পরিচালনার সময় যশোর পরিবেশ অধিদপ্তরের এক্সিকিউটিভ ডিরেক্টর মুনতাসির রহমান, কালীগঞ্জ উপজেলার সহকারী কমিশনার শাহিন আলম, কালীগঞ্জ ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রবিউল ইসলাম ও কালীগঞ্জ থানা পুলিশের একটি দল উপস্থিত ছিলেন। তবে অভিযানে কাউকে আটক বা জরিমানা করেনি ভ্রাম্যমাণ আদালত। অভিযানের ব্যাপারে ভ্রাম্যমাণ আদালতের পক্ষে কেউ আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও আভিযানিক দলের পক্ষ থেকে জানানো হয়, পরিবেশগত ছাড়পত্র না থাকায় এর আগে ভাটা দুটির স্থায়ী চিমনি পরিবেশ অধিদপ্তর ভেঙে গুঁড়িয়ে দিলেও পুনরায় ভাটার কার্যক্রম শুরু করেছিলেন ভাটা কর্তৃপক্ষ, যার কারণে আজকের এই অভিযান।
বিরাট কাজ আছে পানিতে।
যে কি যে করলো।